তাহলে কোনো কিছু করার নাই। আমরা ঢাকা প্রধান উপদেষ্টার কাছে লিপিবদ্ধ পাঠাইছি, ফলাফল পাই নাই। সমন্বয়ের কাছে পাঠাইছি, পাই নাই। ডিসির কাছে গেছি, পাই নাই। বিভাগীয় কমিশনার স্যারের কাছে দুইবার যাওয়া হয়েছে, ফলাফল পাই নাই। সিওর কাছে গেছি, পাই নাই। আমরা এখন কি করতে পারি রাস্তা ছাড়া? এই যে আমাদের মা বোনরা এই রাস্তা নামছি। 2 নম্বরে অল্প মূল্যে আমাদের নামে স্টল বরাদ্দ দিতে হবে। 3 নম্বরে যে 24 ঘন্টার মধ্যে আমরা ফয়সালা চাই। বিভাগীয় কমিশনার স্যারের কাছে আমরা বহুতবার গেছি, সে এখন আমলে নেয় নাই। আমরা সিওর কাছে দরখাস্ত দিছি, তার কোনো ফল পাই নাই। আমরা সিটি কর্পোরেশনের সামনে আমরা মানববন্ধন করছি, কোনো ফল পাই নাই। এই স্টল দেওয়ার জন্য একাধিকবার লিস্ট গেছে, তার কোনো ফলাফল আমরা পাই নাই। এখন 24 ঘন্টার মধ্যে ফয়সালা দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। 24 ঘন্টার মধ্যে ফয়সালা দিতে হবে, টেন্ডার বাতিল করতে হবে।
যাইবে কোন দিক?
লক্ষ টাকা ব্যবসা করে। আজকে যদি আপনারা এই স্টলগুলো টেন্ডারের মাধ্যমে তারা বঞ্চিত হয়ে যাবে, তারা স্টল নিতে পারবে না, না খাইয়ে মরবে, তাদের ছেলেমেয়ে কোথায় যাবে? দেখুন, আজকে তারা একটা চাল কিনতে পারলে
যৌক্তিক আন্দোলন করি না, আমরা যৌক্তিক আন্দোলন করি। প্রথমত আমাদেরকে লিস্ট দেওয়া হয়েছে এখান থেকে সিটি কর্পোরেশনে তিনবার, এই মাথা থেকে এই মাথা, যে ভাই আপনারা এখানে স্টল পাবেন। আমরা কিছু বলি নাই, আমরা তখন তো আন্দোলনে নামি নাই। এখন যখন শুনতেছি এখানে স্টল 22 লাখ 25 লাখ টাকা বরাদ্দ হবে, এটা আমাদের ক্ষুদ্র ব্যবসা, আমাদের পক্ষে সম্ভব না। যুক্তি আন্দোলন করতেছি। আমাদের 1 নম্বর দাবি হচ্ছে এই টেন্ডার বন্ধ করতে হবে। 20 থেকে 25 লাখ টাকা আমাদের সম্ভব না। আমরা প্রত্যেকটা দোকানদার, আপনি তদন্ত করে দেখেন, 10 থেকে 15 লক্ষ টাকা আমাদের আড়তে পাবে। এখন কি করব? এখন যারা স্টল নিচ্ছে 22 লাখ 25 লাখ টাকায়, তারা যখন স্টল নিবে আমাদেরকে সামনে থেকে তাড়িয়ে দেবে। তাহলে আমাদের এই বউ বাচ্চা নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে। আমরা মানি না। এই আমার বোন, ইনি অসুস্থ, এরা প্রতিদিন প্রতিদিন 2000 টাকার ওষুধ লাগে। আমি অনেক টাকা দেনা আছি, প্রত্যেকটা দোকানদার দেনা আছে। আমরা এগুলা মানি না, মানবো না। আমাদের স্বল্প আয়ে জানি আমরা ব্যবসা করে খেতে পারি, সরকারি রেটে ওই অনুযায়ী আমাদের স্টল বরাদ্দ হোক, অন্যথায় 24 ঘন্টা স্টল ক্যান্সেল করা হোক। আমরা মানি না।